হ্যালো বন্ধুরা, সাবকনশিয়াস মাইন্ডকে প্রোগ্রাম করার জন্য সবার আগে জরুরি রিপিটেশন। সাবকনশিয়াস মাইন্ডে কোনো কথাকে যদি পৌঁছাতে চাও, যদি তাড়াতাড়ি ম্যানিফেস্ট করতে চাও, তাহলে সবার আগে অ্যাফার্মেশনকে রিপিট করো। যত বেশি বারবার একটা অ্যাফার্মেশনকে বলবে, তত সেটা তাড়াতাড়ি ম্যানিফেস্ট হয়ে যাবে। কিন্তু আমরা কি করি, আমরা একটা ভুল করে ফেলি এক্ষেত্রে। আমরা একসাথে অনেক কিছু ম্যানিফেস্ট করতে গিয়ে সব কিছু একসাথে বলি এবং তখন দেরি হয়। তাই একটা অ্যাফার্মেশনকে একবারই নেবে, মানে প্রথমে একটা উইশের উপর Affirmation করে তখন সেটাকে বারবার রিপিট করা স্টার্ট করো। যত বেশি রিপিট করবে তত তোমার জন্য ভালো, তত সেটা ব্রেনের মধ্যে তাড়াতাড়ি পৌঁছে যাবে এবং যত রিপ্রোগ্রাম হবে সেটা ব্রেনের মধ্যে তত তাড়াতাড়ি সেটা ম্যানিফেস্ট হয়ে যাবে। তাই একটা অ্যাফার্মেশনকেই তুমি বারবার রিপিট করবে, সেটা ম্যানিফেস্ট হয়ে যাওয়ার পরে তুমি আবার নেক্সট Affirmation তৈরি করতে পারো এবং সেটা ভুলবে না। এমন নয় যে তুমি একদিনেই তুমি হাজারবার বলে যাচ্ছ, তারপর তুমি ভুলে গেলে। না, নিজের ব্রেনে কখনো লোড নেবে না। জাস্ট যত রিল্যাক্সলি পারো অ্যাফার্মেশনগুলো বলতে থাকো। যত বারবার বলবে ততই সেটা তাড়াতাড়ি ম্যানিফেস্ট হবে।